হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি হচ্ছে আপনাদেরকে হাই প্রেসার washer প্লাস এটার যে গান, হ্যাঁ এটার সাথে কিন্তু আপনার ফর্ম বোতল থাকে না, এক্সট্রা কিনে নিতে হয়। এই ফর্ম বোতল গানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একটা কপলার আর একটা হেভি ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির হচ্ছে আপনার ফর্ম বোতল প্রয়োজন হয় এটার সাথে। এ হচ্ছে ফর্ম বোতলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির। এই ধরনের একটা কপলার প্রয়োজন হবে আপনার কানের সাথে ফিটিং করার জন্য। আপনার যারা হচ্ছে মোটর সিস্টেমে কার ওয়াশার ইউজ করেন তারা ম্যাক্সিমাম সময় দেখবেন ফর্ম বোতল থাকে না। এই ফর্ম বোতল ইউজ করার জন্য এই ধরনের একটা কপলার, এই ধরনের একটা ইন্ডাস্ট্রিয়াল ফর্ম বোতল কিনতে হয়। আমাদের কাছে কিন্তু টোটাল কোম্পানির পনেরোশো ওয়াট কার ওয়াশার পেয়ে যাবেন, এই ফর্ম বোতলও কিন্তু পেয়ে যাবেন। পনেরোশো ওয়াট কার ওয়াশার আছে, আঠারোশো ওয়াট আছে, দুই হাজার ওয়াট আছে, তিন হাজার ওয়াট আছে আমাদের কাছে, বারোশো ওয়াট আছে, চোদ্দোশো ওয়াট আছে এবং হচ্ছে পনেরোশো ওয়াট আছে। যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য বাজেট ভালো তারা মোটর সিস্টেমটা নেওয়ার ট্রাই করবেন। বাংলাদেশে এর মধ্যে হ্যাঁ বর্তমানে সব থেকে ভালো কোয়ালিটি হচ্ছে আপনার টোটালের পনেরোশো ওয়াটের কার ওয়াশারটি। গানের সাথে কীভাবে ফিটিং করবেন, এই যে ছোটো গান যাদের আছে, যাদের ফর্ম বোতল নেই, প্রথমে এই কপলারটা ফিটিং করতে হবে। এই কপলারটা ফিটিং করার পর আপনার এই ফর্ম বোতলটা কানেক্ট করে নিতে হবে। পুশ করলেই ফর্ম বোতলটা লক হয়ে যাবে। এই ফর্ম বোতলটা এটার মধ্যে আপনার লক করে এরপর আপনার পুশ করলে সাথে সাথে কিন্তু লক হয়ে যাবে। এটা আপনারা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওইখান থেকে পারচেস করতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করে দাম জেনে অর্ডার দিতে পারেন। এগুলো প্রতিনিয়ত দামটা আপ ডাউন করে, বর্তমান দাম জানার জন্য এস এম এস করে জেনে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে জেনে নিতে পারেন। ওয়েবসাইটে দেওয়া আছে বর্তমান দামটি। এই যে হয়ে গেল, উপরে রেগুলেটর দেওয়া আছে, এটার সাথে আপনার কতটুকু ফর্ম বের হবে সেটাও অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল। হ্যাঁ, এছাড়াও আপনার হচ্ছে অনেক সময় আপনার হাইড্রোলিক পাইপ নষ্ট হয়ে যায়, পানির লাইনে পাইপ প্রয়োজন হয়, এ ধরনের গান ভেঙে যায়। হ্যাঁ, সব কিছু কিন্তু অ্যাক্সেসরিজ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় সবসময়। এই টোটালে পনেরোশো ওয়াট এই কার ওয়াশারটার সাথে এই ফর্ম বোতলটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।